নমস্কার বন্ধুরা, ফেসবুকে এমন কিছু কিছু পোস্ট আছে বা এমন কিছু কিছু ফেসবুক নিজে শেয়ার করতে বলে, বাট সেগুলো শেয়ার করলে আমাদের কিন্তু পলিসি ইস্যু চলে আসতে পারে। এছাড়াও কিন্তু আমাদের এখন মনিটাইজেশন যে দিচ্ছে, এখন কিন্তু সেগুলো থেকেও আমাদের সমস্যা হতে পারে। হয়তো ফেসবুক বলেছে, আমরা ফেসবুকের তালে তালে আমরাও শেয়ার করে ফেলেছি কিছু কিছু পোস্ট, কিছু কিছু ছবি। তো সেগুলো এখন আমরা কি করব বলে আমাদের সেটা থেকে আমাদের ডিলিট করতে হবে, নাহলে সেখান থেকে আমাদের এডিট করে আমাদের পোস্টটা এডিট করতে হবে। তাহলেই কিন্তু আমাদের সেখান থেকে মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি পাওয়ার সম্ভাবনা। অনেকে মনিটাইজেশন পাচ্ছেন, বাট এই সমস্ত সমস্যার কারণে কিন্তু মনিটাইজেশন হারাতে হচ্ছে। আবার অনেকে এই মানে অনেক অনেক ভিউজ হচ্ছে, অনেক অনেক ফলোয়ার্স আছে, কিন্তু মনিটাইজ এরকম যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনাদেরও মনিটাইজেশন পেতে একটু অসুবিধা হবে। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে মোড়ে যদি আপ মানে যাই তাহলে এখানে ফটোস বলে অপশানটা আছে, ফটোসে ক্লিক করব। এই যে অল ফটোস, অল ফটোসে এই ব্যাপারটা আমি অনেক দিন ধরেই জানতাম, বাট আপনাদের সাথে আমার কিন্তু শেয়ার করা হয়নি সেরকমভাবে। কিন্তু এখন অনেককেই দেখছি যে মানে মনিটাইজেশন পাচ্ছে না, এই এইসব ইস্যুগুলো ধরিয়ে দিচ্ছে। তো ভাবলাম মানে সাথেও আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করি, শেয়ার করি, তাহলে হয়তো আপনারাও সতর্ক থাকতে পারবেন যে কি কি পোস্ট করতে আমাদের বাধা। দেখুন, আমি কিন্তু সেরকম আমার ফেসবুক থেকে যেসব পোস্ট করতে আমাকে শেয়ার করতে বলে পোস্টগুলো, যেরকম বিশেষ করে ধরুন weekly challenge, weekly challenge complete হলে একটা কী আসে মানে কংগ্রাচুলেশনের ইয়ে দেয়, তো সেটা আমরা অনেকেই শেয়ার করে ফেলি। এছাড়া আমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট হলেও, তাছাড়া ফেসবুক থেকে যে কোনো কিছু কমপ্লিট হোক আমাদের কিন্তু সেখান থেকে শেয়ার করতে বলে ফেসবুক, তো সেগুলো আমরা শেয়ার করে দিই। এর ফলে কিন্তু এখন হয়তো তখন হয়তো আমাদের কোনো অসুবিধা হতো না, বাট এখন ইদানিং যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা সবাই পেয়ে যাচ্ছে হুড়হুড় করে, তো এখন কিন্তু সেগুলোও কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাট বিষয়টা যেহেতু আগে থেকে আমি জানতাম, সেরকমভাবে আমারও আর অতটা মাথায় ছিল না যে আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করব, তো এই জন্য আজকে আমি শেয়ার করছি। দেখুন, আমার অনেকগুলো অনেক কয়েকটা ছবি আছে আগে থেকে, কিন্তু আমি সেগুলো মানে সেরকম কোনো আমার পোস্ট শেয়ার নেই। বাট যখন আমি ফেসবুকের প্রথম কাজ শুরু করেছিলাম তখনকার সময়ে কিন্তু আমার সেই পোস্টগুলো দেখলাম যে শেয়ার করা আছে। তো সেখান থেকে আমি পোস্টকে পোস্টটাকে কীভাবে এডিট করছি, আর পোস্টটা যদি এডিট এক মানে এডিটই যদি না হয় তাহলে কিন্তু আমাকে পোস্টগুলো ডিলিট করতে হবে। তো আপনাদেরও সেম, আপনাদের যদি এডিট অপশানটা মানে এডিটটা কাজ করে, এডিটটা হয়, তাহলে আপনারা এডিট করে নেবেন। আর যদি এডিটের অপশান কোনোভাবে কাজ করছে না তাহলে কিন্তু আপনাদেরকেও এই সেম একই ডিলিট করতে হবে পোস্টগুলো। যে এই যে দেখুন, এই যে আমি এই যে রাইজিং ব্যাজের যে কিয়েগুলো, এখান এখানে আমার মানে উনষাটটা কমেন্টস আছে, তেত্রিশটা রিয়াকশান আছে। তো আমি নিশ্চয়ই চাইবো না যে এটা আমার এই পোস্টটা আমার ডিলিট হয়ে যাক, তো এটাকে আমাকে এডিট করতে হবে। তো এখানে আমি তো এডিটের কোনো অপশান পাচ্ছি না, ছবিতে গেলাম, এরকম পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে এরকম পোস্টগুলো যে অনেকে ফলোয়ার্স অনেক বেড়ে গেছে তো ফেসবুক শেয়ার করতে বলে, তখন সেরকম আমার জানা ছিল না বলে এগুলো আমি শেয়ার করে দিয়েছি। বাট আমাকে পোস্টে গিয়ে সেখানে গিয়ে যদি আমি যাই তাহলে যদি আমার আর কি এডিট হয়, আমি আপনাদের দেখানোর জন্য এটা দেখালাম। এই যে এরকমভাবে কিন্তু আমি অনেকগুলো অনেক কয়েকটা পোস্ট এরকমভাবে প্রথম প্রথম আমি পোস্ট করেছিলাম, তো এগুলোই কিন্তু আমাকে এখন এডিট করতে হবে, নাহলে একবারে ডিলিট করতে। বন্ধুরা আমি একটা কথাই বলবো, এখন আপনারা এরকম পোস্ট, আমি যেরকম পোস্টগুলো দেখালাম সেরকম পোস্ট আপনারা পোস্টে শেয়ার করবেন না। স্টোরিতে শেয়ার করছেন ঠিক আছে, বাট স্টোরি আজকে আছে কালকে আপনার স্টোরিটা সেটা কি হয়ে যায়, বাট পোস্টে কখন আপনারা এগুলো শেয়ার করতে যাবেন না, রিলসে শেয়ার করতে যাবেন না যে আপনার ফলোয়ার্স বাড়লো বলে আপনার ফলোয়ার্স হিসেবে একটা পোস্ট শেয়ার করতে হবে, ফেসবুক এরকম অপশানগুলো দেয়, তো এরকমভাবে আপনারা করবেন না। যাই হোক আমি সেটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে অনেক দিনের আগের এই পেজটা খোলা আর এত এত ছবি এত এত ভিডিও পোস্ট হয়ে গেছে যে নিচে যেতে যেতে স্ক্রল করতে করতে আমার ফেসবুকই কাজ করছে না, তো আর আমি দেখাতে পারলাম না যে এডিটের অপশানটা কী করে মানে করে দেখাতাম আর কি না হলে। তো আমার এখনও পর্যন্ত আমার হেল্প সাপটা আমি দেখাচ্ছি, আমার এখনও পর্যন্ত কিন্তু সাপোর্ট ইনবক্সে কোনো রকম ভায়োলেশন আসেনি। এই মানে যেহেতু অনেক দিন আগে এগুলো পোস্ট করেছিলাম, বাট এখন আমি যেহেতু মনিটাইজেশন পাইনি, মনিটাইজেশন পাওয়ার পর আমার যদি এগুলো থেকে প্রবলেম হয় তাহলে হয়তো আমাকে সেই মানে খুঁজে খুঁজে সেই পোস্টগুলো আমাকে কিন্তু ডিলিট করতে হবে। তো আমি আপনাদের এখন মানে এখন থেকেই সাবধান করতে বলবো, হতে বলবো যে এরকম পোস্ট আপনারা করবেন না। এরকম পোস্ট করলে কিন্তু পরবর্তীতে সমস্যার সম্মুখীন হচ্ছে অনেকেই। ওটা করা যাতে প্রত্যেকেই যাতে এই যে এইসব পোস্টগুলো করে রাইজিং মানে রাইজিং ক্রিয়েটার, তারপর উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হচ্ছে, এইসব পোস্টগুলো করে আপনারা কিন্তু আপনাদের নিজের সর্বনাশ করবেন না, আপনারা নিজের ক্ষতি করবেন না। পারলে আপনারা আর লেখা পোস্ট করুন, নাহলে আপনারা নিজের ছবি পোস্ট করুন ঠিক আছে, বাট ওরকম কিছু আর ফেসবুক যা কিছু বলবে সেগুলো পোস্ট করলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হবে। মনিটাইজেশন পেলেও সেটা আপনার ইস্যু চলে আসতে পারে সেই ছবি বা সেই কি পোস্টটা করে সেখান থেকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই কি এটা টিপসটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে তো পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ফেসবুক থেকে নতুন নতুন টিপস পাওয়ার জন্য ফেসবুকে অবশ্যই কিন্তু আপনাদেরকে ফলো করে রাখতে হবে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকছেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে বন্ধুরা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে কমপ্লিট করলাম, ধন্যবাদ।